রংপুরের তারাগঞ্জে Shabeya Auto Rice Mill গ্রাহকের বিরুদ্ধে নিয়ম বহির্ভূতভাবে ভূতুড়ে বিদ্যুৎ বিল দেওয়ার অভিযোগ উঠেছে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা AGM মোসলেম উদ্দিনের বিরুদ্ধে। মিটারের সাথে বিলের কপির কোনো সঙ্গতি নেই। সারা বছরের তুলনায় গ্রাহকদের কাছে আগস্ট মাসের বিদ্যুৎ বিল এসেছে কয়েক গুণ বেশি। গ্রাহকদের অভিযোগ, এই বিষয়ে অভিযোগ করে কোনো প্রতিকার তো দূরের কথা, উল্টো তাদেরকে বিদ্যুৎ বিলের পরিশোধের জন্য চাপ দিচ্ছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। পল্লী বিদ্যুতের এমন কাণ্ডে ক্ষুব্ধ তারাগঞ্জ উপজেলার বড় বড় কয়েকটি প্রতিষ্ঠান। এই বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ও পল্লী বিদ্যুতায়ন বোর্ড ঢাকা চেয়ারম্যান সহ বেশ কয়েকটি দফতরে লিখিত অভিযোগ করে মিলছে না কোনো সমাধান।
আমি এই বিদ্যুৎ বিলের অসঙ্গতি দেখার পর আমি তার সঙ্গে যোগাযোগ করি এবং সেই বিদ্যুৎ বিলটি এখনও আমাকে সংশোধন করে দেয়নি। তারপর আমি বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ দায়ের করি, যেমন ভোক্তা অধিকার, ডিসি অফিস, চেয়ারম্যান মহোদয়, পল্লী বিদ্যুৎ তেজগাঁও ঢাকা, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয় ঢাকা। পাশাপাশি আমি সংবাদ সম্মেলন করি। এ পর্যন্ত আমাকে বিদ্যুৎ বিলটি এখন পর্যন্ত সংশোধন করে দেয়নি।
Shabeya Auto Rice Mill লিমিটেডের ম্যানেজার মোর্শেদুল আলম লিখিত অভিযোগে জানান, রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি পাগলাপীরের অধীন রংপুরের তারাগঞ্জ উপজেলার পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহক Shabeya Auto Rice Mill লিমিটেডের এবছর আগস্ট চব্বিশ মাসের বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে ছাব্বিশ লাখ একাশি হাজার তিনশো সাতচল্লিশ টাকা, অথচ ওই বিলের মূল বিল উল্লেখ করা হয়েছে তিন লাখ চোদ্দ হাজার একশো সাতচল্লিশ টাকা, যা বাড়তি।
বিলের কপিতে বিদ্যুৎ বিল আসার কথা পনেরো লক্ষ টাকা, কিন্তু বিদ্যুৎ বিলের কপিতে পাই আঠারো লক্ষ প্লাস। এমতো অবস্থায় আমি তারাগঞ্জ জোনাল অফিসে চার দিন যোগাযোগ করি যে আমার এত বিদ্যুৎ বিল আসার কথা না, এখানে তিন লাখ ছেচল্লিশ প্লাস বিদ্যুৎ বিল বেশি কেন? এটা সঠিক ব্যাখ্যা না পাওয়ার কারণে আমি বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে ব্যর্থ হই। এমতো অবস্থায় আমার এখন যদি আমি বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে যাই, সেক্ষেত্রে এলপিসি সহ আমাকে পঁচাত্তর প্লাস পঁচাত্তর হাজার প্লাস টাকা আমাকে পরিশোধ করতে হচ্ছে। এই দায়ভারটা কে নেবে?
বাইশে সেপ্টেম্বর বিলটি ব্যাংকে জমা দিতে গেলে এর ফলে কোনো অঙ্কের বিলটি গ্রহণ করবে তা নিয়ে সংশ্লিষ্ট গ্রাহক বিল এবং বিল গ্রাহককারী পূবালী ব্যাংক কর্তৃপক্ষ বিভ্রান্তিতে পড়ে যায়।
আমরা তো পরে বলে পূবালী ব্যাংকের ম্যানেজারের কথা বলে রাখছে, পূবালী ব্যাংক। আমি পূবালী ব্যাংকের ম্যানেজার আমার সাথে কথা বললো, স্যার কি করা যায় তাহলে এই মুহূর্তে? আমি বলছি আপনি আজকে ডেটে তো টাকা দিতে পারবেন না, আপনি আজকে ডেটে তাদের টাকাটা আপনি জমা রেখে আপনি গ্যারান্টার হয়ে আমাকে একটা পে অর্ডার দেন। আমার লাগে আমার লাগে চিল্লাপাল্লা করে লাভ আছে? আমি যদি পারতাম তো শুরুতেই পারতাম। আমি ভাই, আমি এখনো একই কথার মানুষ, আমি বিশ লাখ না, আমি জিএম স্যারের কথার বাইরে দিতে পারবো না।
তবে উক্ত বিলের মাসিক বিল গড় আসে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। কাজ কম থাকায় রানিং বিল প্রায় ছাব্বিশ লাখ টাকা। পূর্বের কোনো বকেয়া বিল নেই বলে জানান মিল কর্তৃপক্ষ। এক প্রতিষ্ঠানের বিল অন্য প্রতিষ্ঠানে সাংঘর্ষিক নীতি বহির্ভূত, এমনকি সাবেয়া ব্রিক্স ও রাইস মিলের মালিক আলাদা। এদিকে এনএন কোল্ড স্টোরের ম্যানেজার শফিকুল ইসলাম জানান, Shabeya Auto Rice Mill লিমিটেডের ম্যানেজার মর্শিদুল আলম ডালিম অভিযোগ করে বলেন, এই বিষয়ে রংপুর পবিস দুই তারাগঞ্জ জোনাল অফিসের AGM মোসলেম উদ্দিন বলেন, বিদ্যুৎ বিল সমিতির সাবেয়া ব্রিক্স ও এনএন কোল্ড স্টোরের প্রায় তিরিশ লাখ বাকি আছে। উল্টে ভুতুড়ে সংক্রান্ত আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে।
আমার লাগে আমার লাগে চিল্লাপাল্লা করে লাভ আছে? আমি যদি পারতাম তো শুরুতেই পারতাম।
রংপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুই পাগলাপীর শাখার জেনারেল ম্যানেজার খুরশিদ আলম জানান, অভিযোগ পেয়েছি, মিল কর্তৃপক্ষকে অবগত করেছি। নিয়ম নীতির বাহিরে কোনো কিছুর করার সুযোগ নেই, আইনের ঊর্ধ্বে কেউই নয়। উক্ত বিষয়ে সঠিক তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই আশ্বাস দেন তিনি।
আমি এখানে দুই বছর তিন মাস হিসেবে জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব রয়েছি। অটো ব্রিক্সের একটা তিন লক্ষ টাকা কিছু টাকা এটার সঙ্গে যুক্ত করা হয়েছে। এই বিষয়ে আমরা তাদেরকে জানিয়েছি।
ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani।